অফিস।
হ্যাঁ।
যে এদিকে টিন কাইট্টা সেরা ভিতরে ঢুকছে চোর। ঢুকিয়া জিনিস তো এমন কিছু নেওয়ার মতো ইয়ে নাই, এইদিকে নিতে পারতো না। ক্যাশ আছিল কিছু, ক্যাশ নিছে, 75,000 টাকা ক্যাশ নিছে। আর তো এটি মোটামুটি কিছু বাইঙ্গা টাইঙ্গা গেছে যা আছে।
এখানে তো সিসি ক্যামেরাও ছিল।
ক্যামেরা আছে, ক্যামেরার মধ্যে ধরা পড়ছে, চেহারা আইছে। তারপরে আইয়া সেটা ক্যামেরা ভাঙছে, ক্যামেরা বন্ধ করছে, উপরেও আছিল ঢুকার সময়, তখন এটিও বন্ধ করছে, বন্ধ কইরা তারপরে আইয়া ঢুকছে। তো মোটামুটি একটা ইয়ে আছে, ফুটেজ আছে, যেটার মধ্যে বোঝা যায় কে মানুষটা।
আর আপনাদের শোরুমের জায়গাটা কোন জায়গাতে?
মানে নয়াপাড়া অটো স্ট্যান্ডের পাশে।
এবং শোরুমের নামটা?
জেলিও। কম্পিউটার সলিউশন, জেলিওর শোরুম।
কোন সময় ঘটনাটি আপনারা দেখতে পান?
এটা রাত্র মোটামুটি স্টার্ট হইছে হয়তো 12:30টার থেকে। আশেপাশের মানুষও কইছে যারা অন্যদিকে গেছে, তো 12:30, 1টার দিকে শুরু হইছে। আমরা এখানে ঢুকছে প্রায় 1টা।